আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করছি অনেক ভালো আছেন। চলে আসলাম আপনাদের সাথে পর্যটনের ভিডিও শেয়ার করার জন্য। এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন যে আমরা স্মৃতিসৌধ গিয়েছিলাম, সেখানে আমরা টাইমলি পৌঁছাতে পারি নাই, that's why আমাদেরকে বের হয়ে যেতে হয়েছে। বের হয়ে আমরা গিয়েছিলাম পর্যটনে, এটা স্মৃতিসৌধের অপোজিটেই। তো সেখানে গিয়ে আপনাদের জন্য টুকিটাকি ভিডিও করেছি, ভাবলাম সেটাই আজকের ব্লগে শেয়ার করব। তো ফাইনালি আমরা চলে আসলাম পর্যটনে, আর ঢুকতেই দেখলাম যে এখানে কিছু রাইড রয়েছে, নাগরদোলা, নৌকা, যেই নৌকা কিনা পানি ছাড়াই চলে। বিশেষ করে পর্যটনে গেলেই দেখতে পারবেন যে খুব সুন্দর সুন্দর মাটির তৈরি জিনিসপত্র। এখানে দেখলাম যে মাটির তৈরি বিভিন্ন ধরনের জিনিসপত্র ওনারা নিজ হাতে রং করতেছে। এরপর ভিতরে যাওয়ার পরে দেখতে পেলাম যে হাজার হাজার মাটির তৈরি জিনিসপত্র। যারা বাসা সাজাতে অনেক বেশি পছন্দ করেন তারা অবশ্যই এখানে আসবেন, স্মৃতিসৌধ ঘুরে যাবেন এবং সাথে করে এখান থেকে বিভিন্ন ধরনের জিনিসপত্র কিনে নিয়ে যেতে পারবেন। মাটির হাঁড়ি, প্লেট, মগ, ফুলদানি থেকে শুরু করে এখানে সবকিছু ছিল। আর প্রাইসও আমার কাছে অনেক বেশি রিজনেবল মনে হয়েছে। মোটামুটি ঘর সাজানোর জন্য যা যা দরকার প্রায় অনেক কিছু এখানে ছিল। আর আমার কেন জানি তেমন ভালো ভিডিও করা হয়নি, এই জন্য আপনাদের সাথে সবকিছু ভালো মতো শেয়ার করতেও পারি। ইনশাল্লাহ নেক্সট টাইম ভালো করে ভিডিও করে আপনাদের সাথে আবারও শেয়ার করব। আল্লাহ হাফেজ।